আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আপনাদের জন্য আজকে আমি নিয়ে আসছি ফার্মের মুরগি রান্নার রেসিপি। অনেকের ফার্মের মুরগি রান্না করলে কমপ্লেন থাকে যে এক্সট্রা গন্ধ থাকে, বা অনেকের মাংসটা শক্ত থাকে না, বা অনেক মাংস খুলে খুলে যায়। আজকে এমনভাবে আপনাদেরকে আমি ফার্মের মুরগি রান্না দেখাবো যে যে কেউ একবার খেলে আপনাকে জিজ্ঞেস করবে আপনি কীভাবে রান্না করেছেন, এবং শুধু ঝোল দিয়ে আপনি অনেক ভাত খেতে পারবেন। চলুন দেখি আমি কিভাবে এই ফার্মের মুরগিটা রান্না করি।
আমি এখানে দুই আড়াই কেজির একটা মুরগিকে ভালোভাবে কেটে পরিষ্কার করে স্কিনটা সরিয়ে রেখেছি এবং এটার মধ্যে আমি এখন মশলা মাখাবো। আপনাদেরকে দেখাই যে আমি কিভাবে কতটুকু পরিমাণ মশলা দিয়ে থাকি। আপনারা সেম আমারটা ফলো করলে ইনশাল্লাহ আপনাদের ফার্মের মুরগি রান্নাটাও খুব মজা হবে। এখন আমি এই মুরগির মধ্যে সব মশলা দিব। প্রথমে আমি হলুদ দিব এক চামচ পরিমাণ এবং মরিচের গুঁড়া দিব এক চামচ পরিমাণ এবং লবণ দিব এক চামচ পরিমাণ এবং জিরার গুঁড়া দিব এক চামচ পরিমাণ,
বা তার থেকে আধা চামচ পরিমাণ বেশি দিব। এবং এখানে আমি এক টুকরো লেবুকে চিপে দিব, প্রায় এক চামচ পরিমাণ লেবুর রস দিলাম। এবার আমি সুন্দরভাবে এটাকে মুরগিটাকে মাখাবো।
ভালোভাবে মেখে আমি কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রাখবো, প্রায় আধা ঘন্টার জন্য। পরে আমি মুরগিগুলোকে তেলে ভাজবো, হালকা বাদামি কালার করে নিব। এতে করে ভাজার কারণে আমার মুরগিগুলো রান্না করার পরেও শক্ত থাকবে, ছুটে ছুটে যাবে না, মুরগির মাংসটাও নরম নরম থাকবে না। আপনারাও আমার এই প্রসেসটা ফলো করবেন। মুরগিটাকে সুন্দর করে আগে ভেজে নেবেন। আমি মুরগি ভাজার পরে যে তেলটা রয়ে গিয়েছে ওই তেলের মধ্যে আমি শুকনো কিছু মশলা দিয়ে দিব। যেমন কি আমি চারটা একটু ছেড়ে দিয়েছি এবং এখানে লং, গোলমরিচের গুঁড়ো, এলাচ, দারচিনি আমি এই মশলার মধ্যে দিয়ে ভাজবো। এবং আমি এখানে প্রায় হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি করে দিয়েছি। এই মশলার মধ্যে আমি ভালোভাবে এটাকে ভাজবো।
এই মশলা সহ আমি পেঁয়াজটা প্রায় দশ মিনিটের মতো ভাজতে ভাজতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো একটু মাখা মাখা হয়ে আসছে। পেঁয়াজটা আর একটু মাখা মাখা হওয়ার জন্য আমি অপেক্ষা করছি। আমি আরও কিছুক্ষণ পেঁয়াজটা ভাজবো। পেঁয়াজটা যখন আর একটু মাখা এবং নরম নরম হবে তখন আমি এখানে অন্যান্য মশলা অ্যাড করব। যেমন আমি এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই চামচ, আদার বাটা দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ,
হলুদের গুঁড়া দিচ্ছি এক চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিলাম দুই চামচ পরিমাণ, যেন একটু ঝাল ঝাল হয়। এখানে জিরা আর গরম মশলার গুঁড়ো দিয়েছি আমি এক চামচ এক চামচ করে, এবং জৈত্রিক জায়ফলের গুঁড়া দিয়ে দিছি এক চামচ করে। এবার আমি সব মশলাকে একসাথে অনেকক্ষণ আমি এই মশলাটাকে কষাবো। ভালোভাবে কষানো হলে আমি এখানে প্রায় দুইটার মতো টমেটো কুচি করে কেটে দিয়েছি। এতে টমেটো সসের বদলে আমি টমেটোটা দিয়েছি, এতে স্বাদটা অনেকটুকু বেড়ে যাবে, আপনারাও দিবেন। এখানে আমি প্রায় এক চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা একটু স্বাদ মতো আপনারা লবণটা চেক করে দিবেন। আমার মশলাটা ভালোভাবে কষিয়ে মাখা মাখা হলে আমি এখানে ভাজি করে রাখা যে চিকেনগুলো আছে ওইগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি এবার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলার সাথে চিকেনটাকে আমি ভালোভাবে মিশিয়ে বা প্রায় কিছুক্ষণ মাখা মাখা হওয়া পর্যন্ত রান্না করব। দেখতে পাচ্ছেন আমি এই মশলার মধ্যে কোনো পানি আর ইউজ করিনি। এই মশলার মধ্যে আমি নাড়তে নাড়তে এই মাংসটাকে রান্না করে নিচ্ছি এবং এতক্ষণ ভালোভাবে রান্না করার পরে, কষানোর পরে এখন আমি পার্মানেন্ট ঝোল দিব। এই ঝোলটা যখন মাখা মাখা হয়ে যাবে তখনই আমার রান্নাটা কমপ্লিট হবে। ততক্ষণ পর্যন্ত আমি এই মুরগিটাকে রান্না করব প্রায় পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার ঝোলটা অনেকটুকু কমে গিয়েছে, ঝোলটা আরও মাখা মাখা হবে। আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব, একদম রান্না হয়ে যাওয়া পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি বেশি পরিমাণ পানি দিইনি, মাখা মাখা পরিমাণ পানি দিয়েছি এবং মাংসটা এই যে সুন্দর একটা মাখা মাখা হয়ে গিয়েছে
এবং আমার মুরগিটি রান্না হয়ে গেছে কমপ্লিট। দেখেছেন আমার মুরগির পিসগুলো একদম ছুটে যায় নাই, সুন্দর আস্ত রয়েছে। তো আপনাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।